আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার স্বামী বলতেছিল আজকে নাকি সে খুদের ভাত খাবে ঝাল ঝাল ভর্তা দিয়ে। রান্না করার সময় যেয়ে দেখি যে খুদ নাই, তো খুদ ছাড়া তো আর খুদের ভাত হয় না। তো যাই হোক, এক 10টা না 5টা না, আমার একটা মাত্র স্বামী খেতে চেয়েছে, না খায় কীভাবে রাখি বলেন আপনারা? খুদ নাই তাতে কি হয়েছে, ভাতের চাল তো বাসায় অবশ্যই থাকে, সেটা তো আছে। তো আমি ভাতের চাল দিয়েই আমি বউয়া ভাত রান্না করে ফেললাম। এখানে একটু আলু দিছি, কারণ সে আবার একটু মাখা মাখা পছন্দ করে, ঝরঝরাটা পছন্দ করে না, তাই মাখা মাখা হওয়ার জন্য একটু আলু দিছি আর একটু ডাল। সাথে আমি কিছু ভর্তা বানিয়েছি, আলু ভর্তা। এটা হচ্ছে আলু ভর্তা, মরিচটা অনেক দিয়েছি তো জাল খাবে তাই ধনিয়া পাতা দিয়ে আলু ভর্তাটা বানিয়ে ফেললাম। আপনারা জাল খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। আমি কিন্তু প্রচুর পরিমাণে জাল খাই। আমাদের বাসায় তরকারি হোক ভর্তা হোক সব কিছুতে আমার অনেক জাল দিতে হয়, কারণ আমিও জাল খাই, আমার হাজব্যান্ডও জাল খায়, এই জন্য জাল দিতে হয়। জাল না দিলে আমার হাজব্যান্ড ভাত খেতে পারে না। যাই হোক, তারপরে আমি বেগুন ভর্তা বানালাম সাথে, তারপরে ধনিয়া পাতার ভর্তা বানালাম।